যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল তিনি প্রেরণ করেছেন এবং তার উদ্দেশ্য হচ্ছে মানুষদেরকে সঠিক দিনের বা সঠিক বিষয়গুলো তাদের কাছে উপস্থাপন করা। তারই ধারাবাহিকতায় আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এই নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, যিনি ছিলেন সকল নবীদের সর্দার এবং তিনি জিন এবং ইনসান উভয়ের তিনি কি নবী, এবং তিনি হচ্ছেন সর্বশেষ, যার পরে কোনো নবী এবং রাসূল আসবে না। আর যাকে সুপারিশের অনুমতি একমাত্র তাকেই দেওয়া হবে অসংখ্য নবী রাসূল থাকা সত্ত্বেও। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আরও বৃদ্ধি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, তাকে হাউজে কাউসার তাকে দান করেছেন এবং তিনি একমাত্র সুপারিশকারী, যিনি সবার সুপারিশ তিনি তার উম্মতের জন্য তিনি করবেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লাইন কেরাম, তাই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেই পবিত্র মক্কা নগরীতে তিনি 570 খ্রিস্টাব্দে হস্তি বাহিনীর যে ঘটনা সংঘটিত হয়েছিল সেই বছরেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 9 রবিউল আউয়াল তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন 610 খ্রিস্টাব্দে, যখন তার বয়স হয়েছিল 40। এবং তিনি মদিনাতে প্রায় 13টি বছর তিনি তার দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেন। পরবর্তীতে সেই মক্কার কাফেরদের দ্বারা নির্যাতিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতির কর্মে তিনি মদিনায় হিজরত করেন এবং সেখানে 10টি বছর তিনি এই ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার নবুয়তি জিন্দেগি হচ্ছে 23 বছর। তো সম্মানিত উপস্থিতি, আমাদের এই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এবং তার সম্মান বজায় রাখা, এটা হচ্ছে প্রত্যেক মুমিন মুসলিমের হচ্ছে ইমানি দায়িত্ব।
অতএব পৃথিবীর যে কোনো ভূখণ্ডে, যে কোনো প্রান্তে কেউ যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিষাদগার করে, কটূক্তি করে, বাজে কথা বলে, তাহলে মুমিন এবং মুসলিম তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, তারা কোনো সময় বসে থাকতে পারে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনা, বিশ্বাস করা, এটি হচ্ছে ঈমানের রোকনের অন্যতম একটি অংশ। অতএব সম্মানিত মুসল্লান কিরাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জ্ঞান অর্জন করা, তার সম্পর্কে জানা আমাদের প্রত্যেকটা মুমিন এবং মুসলিমের জন্য অবশ্য কর্তব্য। কারণ তিনি হচ্ছেন আমাদের আদর্শ। আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে তিনি হচ্ছেন আমাদের আদর্শ এবং অনুকরণীয় ব্যক্তি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, যা আমাদের শিক্ষাঙ্গন বা শিক্ষা কারিকুলাম যে রয়েছে, এগুলোতে আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তেমন কোনো শিক্ষা দেওয়া হয় না, যার ফলে আমরা 90 বা 95% মুসলিম হওয়া সত্ত্বেও আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সঠিক জ্ঞান আমরা রাখি না, যার ফলে আমাদের মুসলিমদের মধ্যে থেকেই মাঝে মধ্যেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, দ্বীন সম্পর্কে এবং সাহাবাদের সম্পর্কে আমাদের মুসলমান হওয়া সত্ত্বেও তারা কটূক্তি করছে, অবমাননাকর কথা বলছে, যা খুবই দুঃখজনক। এই জন্য আমরা এখানে অনেকেই উপস্থিত হয়েছি, আমরা কয়জন বলতে পারবো যে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, তার সিরা আমরা অধ্যয়ন করেছি? খুব কম সংখ্যক লোক পাওয়া যাবে যে তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা অধ্যয়ন করেছি, পড়েছি, খুব কম সংখ্যক লোক পাওয়া যাবে। কিন্তু এই জন্যই তো আমরা আজকে অনেক পিছিয়ে আছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি আবির্ভাব হলেন, যখন তিনি মক্কায় আসলেন, মক্কার অবস্থা এতটা করুণ, নাজুক এবং ভয়াবহ ছিল যে সেখানে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, হত্যা, লুণ্ঠন, মারামারি, হানাহানি, কাটাকাটি, এমনকি জীবিত কন্যা সন্তানকে মাটিতে কবর দেওয়া হতো। এই কঠিন ভয়াবহ মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগমন করলেন এবং সেই বর্বর অসভ্য মানুষদেরকে তার আদর্শ দিয়ে, ওহির জ্ঞান দিয়ে তাদেরকে তিনি সোনার মানুষে তিনি কি করেছিলেন? পরিণত করেছিলেন। ঠিক বর্তমানও বিশ্বে বা ভারতবর্ষে বা আমাদের বাংলাদেশের অবস্থা ঠিক সেই আয়ামে জাহেলিয়াত, অর্থাৎ সেই অন্ধকার আচ্ছন্ন সমাজের মতো আমাদের দেশ বা আমাদের সমাজটাও একই রকম হয়ে উঠেছে। আমাদের মধ্যে অনৈক্য, বিভেদ, মারামারি, হানাহানি, কাটাকাটি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, হত্যা, লুণ্ঠন আমাদের সমাজে জয় জয়কার চলছে। কারণ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ থেকে আমরা দূরে সরার ফলে আজকে আমাদের মধ্যে এই অবস্থা বিরাজ করছে।
আর তখনই আমাদের সমাজে শান্তি, শৃঙ্খলা, ঐক্য এবং পারস্পরিক ভালোবাসা, শ্রদ্ধাবোধ ফিরে আসবে যখন আমরা আল্লাহ রসুলের আদর্শকে আমাদের মনে প্রাণে বিশ্বাস করব, গ্রহণ করব। তখনই না আমরা আপনার কি এই আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে পূর্ণাঙ্গভাবে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারব। সম্মানিত মুসল্লাইন কেরাম, এই জন্য বলবো আসুন আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে গ্রহণ করি এবং সে অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করি। শুরুতে আমরা আপনাদের সম্মুখে যে বিষয়টা উপস্থাপন করব সেটি হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নবুয়ত প্রাপ্ত হননি তখনও তিনি সে আরব সমাজে সবার কাছে আল আমিন নামে তিনি স্বীকৃত এবং তিনি বিশ্বাসী নামে সবার কাছে সমাদিত ছিলেন। কিন্তু যখনই তিনি নবুয়ত প্রাপ্ত হলেন, তিনি ইসলামের দাওয়াত শুরু করলেন, ঠিক সে মানুষগুলোই তখন তাকে মিথ্যাবাদী, গণক, কবি, বিভিন্ন অপবাদে তারা কি করেছে, অপবাদ দিয়েছে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার বিভিন্ন ষড়যন্ত্র তারা করেছে। কিন্তু তারা যতই আপনার কি করুক, এই ষড়যন্ত্র করুক এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করার চেষ্টা করুক, তারা কোনোভাবে সফল হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মান সম্মানকে উঁচু করেছেন, অতএব কেউ তার সম্মানকে নিচু করার চেষ্টা করুক, কোনোভাবেই সফল হবে না। সেই ইসলামের শুরু লগ্ন থেকে বর্তমান সময় পর্যন্ত যারাই চেষ্টা করেছে তারাই লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, অপদস্থ হয়েছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার সম্মানের ক্ষেত্রে তিনি পবিত্র কোরআনের মধ্যে তিনি বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মান সম্মানকে আমি কি করেছি, উঁচু করেছি। অতএব কেউ ইচ্ছা করলেও তার মান সম্মানকে হেয় করা, তার অবমাননা করা এবং তার সম্মানহানি করা কেউ পারবে না। বলেন ইনশাআল্লাহ।